90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা ভূমিকা রেখেছে। 1-11 সরকারের আমলেও তারা ছিল রাজপথে। আর 24-এর গণঅভ্যুত্থানে শেখ হাসিনাকে গদি ছাড়া করেই তারা ঘরে ফিরেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ঘিরে নানা অভিযোগ বিতর্ক থাকলেও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তাদের অবদান মোটেও ভুলে যাওয়ার মতো না। হাসিনার পতনের পর স্বার্থান্বেষী কিছু নেতাকর্মীদের কারণে দেশের অন্যতম বৃহৎ এই ছাত্র সংগঠনটির ইমেজ নষ্ট হলেও একটা সময় সাধারণ শিক্ষার্থীদের মাঝে ছাত্রদলের আকাশচুম্বী গ্রহণযোগ্যতা ছিল। সর্বশেষ ডাকসু নির্বাচনে ছাত্রদল একটি পদেও জয়ী না হলেও 1990 সালের ডাকসু নির্বাচনে তারা অর্জন করেছিল ভূমিধস বিজয়। ডাকসুর সেই নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ 20টি পদের 20টিতে নির্বাচিত হয়েছিলেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সদস্যরা। সেই সাথে দেশের অন্যান্য পাবলিক ভার্সিটিগুলোতেও ছাত্রদলের জনপ্রিয়তা কোনো অংশে কম ছিল না। শিক্ষা, ঐক্য ও প্রগতি স্লোগানে এগিয়ে চলা এই ছাত্র সংগঠনটির জন্ম হয়েছিল 1979 সালের 1 জানুয়ারি দেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। মূলত বিএনপি প্রতিষ্ঠা করার পর জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন যে দলকে সাপোর্ট করার জন্য একটি প্রগতিশীল ছাত্র সংগঠনের বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেন। আত্মপ্রকাশের দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজী আসাদুজ্জামানকে আহ্বায়ক করে ছাত্রদলের প্রথম কমিটি প্রকাশ করা হয়। আর সংগঠনটির প্রথম কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় এনামুল করিম শহীদকে। সে সময় জিয়াউর রহমানের তুমুল জনপ্রিয়তার কারণে অসংখ্য শিক্ষার্থী এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে থাকে। প্রতিষ্ঠার এক বছরের মধ্যেই 1980 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টি হল সংসদে ছাত্রদের ভোটে জিতে যায় ছাত্রদল। এরপরের বছর ডাকসু নির্বাচনে ইকবাল হল ও জগন্নাথ হল ছাড়া বাকি সবগুলো হলে একচেটিয়া বিজয় লাভ করে বিএনপির এই স্টুডেন্ট ইউনিট। তাছাড়া স্বৈরাচার এরশাদের আমলে ডাকসু, চাকসু, রাকসু, বাকসু সহ বিভিন্ন কলেজ পর্যায়ে প্রায় 308টি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেগুলোর মধ্যে 221টিতে জয়লাভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শিক্ষা, ঐক্য ও প্রগতির প্রত্যয় এগিয়ে চলা ছাত্র সংগঠনটি ধীরে ধীরে গণতান্ত্রিক লড়াইয়ের অংশীদার হয়ে ওঠে। 90-এর এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 24-এর গণঅভ্যুত্থান, ফ্যাসিস্টরা যখনই মাথাচাড়া দিয়ে উঠেছে তখনই ছাত্রদল রাজপথের ফয়সালাকে বেছে নিয়েছে। আর এই গণতান্ত্রিক চর্চার কারণে গত 16 বছরে আওয়ামী লীগ সরকারের সীমাহীন টর্চার সহ্য করতে হয়েছে দলটির নেতাকর্মীদের। হামলা মামলা থেকে শুরু করে এমন কোন অত্যাচার বাদ যায়নি যা আওয়ামী লীগ ছাত্রদলের উপর চালায়নি। তবে এত নিপীড়ন অত্যাচারের পরও শহীদ জিয়ার হাতে গড়া দলটি আজও মাথা উঁচু করে দেশের রাজনীতিতে দাঁড়িয়ে আছে। 46 বছরের বর্ণিল ইতিহাসের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অসংখ্য প্রতাপশালী নেতার জন্ম দিয়েছে। Golam Sarwar Milon, Shamsuzzahan Dudu, Amanullah Aman, Ruhul Kabir Rizvi, AKM Fazlul Haque Milon, Shahiduddin Chowdhury Annie, Sultan Salauddin Tuku, Nasir Uddin Ahmed Pintu সহ বিএনপির অনেক বড় বড় নেতা ছাত্রদল থেকেই উঠে এসেছে।
তবে একটা সময়ের জনপ্রিয় এই ছাত্র সংগঠনটি ৫ই আগস্টের পরে থেকে ধরা দিয়েছে ভিন্ন এক রূপে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল সহ একের পর এক অভিযোগ উঠে আসছে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে, যার প্রভাব সরাসরি চোখে পড়ছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে। ডাকসু ও জাকসুতে ছাত্রদলের ভরাডুবি অবস্থা যেন তাদের সাংগঠনিক ব্যর্থতারই নিদারুণ প্রতিচ্ছবি। তবে জাতীয়তাবাদী আদর্শকে বুকে ধারণ করা ছাত্র সংগঠনটি যে সহজেই দমে যাওয়ার নয় তা সকলেই জানে। বাংলাদেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় ছাত্রদল সবসময় রাজপথে ছিল, আছে এবং থাকবে।